হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার হাতে একদম টাটকা ধনিয়া পাতা, আর এখানে গাছে থেকে ছিঁড়া একদম টাটকা জলপাই। তো আমি অল্প কয়েকটা জলপাই নিয়ে নিলাম। তো এই জলপাই দিয়ে এই গরমের সময় দুপুর টাইমে আমরা এই ভর্তা তৈরি করব। তো ভর্তাটা আগুনের মধ্যে পুড়িয়ে তৈরি করা হবে জলপাইগুলো। তো দেখতেই পারলেন আমি মাটির চুলায় চলে আসলাম। তো এই মাটির চুলায় দেখতেই পারছেন তেমন একটা আগুন নেই, যেহেতু কিছুক্ষণ আগে রান্না হয়ে গেছে, তার জন্য আমি সম্পূর্ণ জলপাইগুলো ঢেলে নিলাম। তো যেহেতু আগুন নেই তার জন্য আমি ভাবলাম কিছু লাকড়ি দিয়ে আমি আগুনটা জ্বালিয়ে নেব। তো আমি আগুনটা জ্বালিয়ে নেওয়ার পরে তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে জলপাইটা তৈরি করা হয় ভর্তাটা। তো বন্ধুরা ফাইনালি আমাদের জলপাইগুলো আগুনে পুড়িয়ে আবার একদম চুলাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পারছেন কাঁচামরিচগুলো আগুনে পুড়িয়ে নেওয়া হয়েছে। তো এগুলো দিয়ে এখন আমার ওয়াইফ একদম চটকে চটকে মাখিয়ে সেগুলো আমরা গরমের সময় সব 3 থেকে 4 জন আছি এখানে, আমরা 3-4 জনই খাবো সেগুলো, কারণ যেহেতু অল্প আর আমরা প্রস্তুত ছিলাম না যে সবাই আসবে, আমার শুধু একার জন্য এগুলো আমার ওয়াইফ ভর্তা করছিল। তো আমার যেহেতু সর্দি জ্বর, তার জন্য ভাবছিল যে এগুলো খেলে হয়তো আমার সর্দিটা একটু কমবে, তার জন্য এগুলো করার সাথে সাথে আরও 2-4 জন এসে পড়ছে। আর জানেনই তো ভর্তা জিনিসটা যেই একবার দেখে সে আর ফেরত যায় না, সে ভাবে যে আমি খেয়ে যাবো। তো দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ একে একে অনেক সুন্দর করে সেগুলো এখন গালিয়ে নেবে। তো এগুলো এখন চটকে চটকে খুবই মাখিয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন সে চটকে চটকে মাখাচ্ছে। তো চলুন দেখি ভর্তাটা কীরকম হয়। তো সবাই সঙ্গে।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের ভর্তা করা শেষ। তো এখন আমার টেস্ট করার পালা। তো দেখতেই পাচ্ছেন আমি রেডি। এখন আমার ওয়াইফ আমার মুখে একদম ভালোবেসে আমাকে খাইয়ে দিল। তো দেখতেই পারলেন, আর ভালোবাসার খাবারটা খুবই খুবই চমৎকার হয়। আমার কাছে অসাধারণ লাগছে, শুধু আমি না, যে যে খাইছে সবার কাছেই ভালো লাগছে। তো আমাদের চ্যানেলের সঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমাদের Ashar alo চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।